আসসালামু আলাইকুম। khudro khamari-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamari-র আজকের এই ছোট্ট ভিডিওটাতে আমি আপনাদেরকে ছোট্ট একটি ইম্পর্টেন্ট মেসেজ দিতে চাচ্ছি। মূলত এই মেসেজটা দেওয়ার জন্যই আজকে আপনাদের সামনে আসা। আমি মূলত আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে ক্ষুদ্র ঋণ। আমার কাছে গত পরশুদিন একটা ভাই এসেছিল, আমার দুইটা বা তিনটা গ্রাম পরে, অনেক দূর থেকে উনি আমার কাছে এসেছে। তো উনি মূলত যে বিষয়টা নিয়ে আমার কাছে এসেছে সেটা হচ্ছে উনি আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার এবং রেগুলার একজন ভিউয়ার, সম্মানিত ভিউয়ার। তো উনি মূলত আমার কাছে এসেছিলেন পরামর্শের জন্য। যে পরামর্শটা হচ্ছে উনি যেটা জানতে চান সেটা হচ্ছে আমাদের এলাকায় বা বাংলাদেশের সব এলাকার মধ্যেই ক্ষুদ্র ঋণের একটা সিস্টেম চালু আছে। সেটা হচ্ছে যে কেউ বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা, অনেকে তিন চার লাখ টাকাও এখান থেকে ঋণ নিতে পারে এবং সেটা উইকলি কিংবা মান্থলি ইনস্টলমেন্টে পরিশোধ করা হয় এক বছরে। তো উনি মূলত আমার কাছ থেকে জানতে চাচ্ছিলেন যেটা, সেটা হচ্ছে উনি ইচ্ছা করলে সেখান থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা একটা ঋণ নিতে পারে। তো ঋণ নিয়ে উনি একটা উন্নত জাতের গাভী কিনে সেই ঋণটা পরিশোধ করতে পারবে কিনা এবং সেই ঋণটা পরিশোধ করে তিনি স্বাবলম্বী হতে পারবেন কিনা, এটার একটা প্ল্যানের জন্য তিনি আমার সহযোগিতা চেয়েছেন। তো আপনাদের কি ধারণা, উনি কি স্বাবলম্বী হতে পারবেন বা এটা কি একটা রাইট ওয়ে? আমি কিন্তু তাকে এক কথায় না করে দিয়েছি যে না, এটা হবে না। এখন অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে কি ব্যাপার, উনি তো কিছুদিন আগেই বললো দুই লাখ টাকা তিন লাখ টাকা ইনভেস্ট করে ভালো একটা ইনকাম সোর্স তৈরি করা সম্ভব, তাহলে সমস্যা কি? উনি এখানে একটা ঋণ তুলে গাভী কিনবে, গাভী কিনে সেই গাভীর দুধ বিক্রি করবে, করে সেই টাকা দিয়ে সে তার মাসিক ইনস্টলমেন্টগুলো মানে কিস্তিগুলো চালিয়ে যাবে। একটা সময় কিস্তি শেষ হয়ে গেলে এরপরে তো পুরো ইনকামটা দিয়ে সে স্বাবলম্বী হতে পারবে। কিন্তু কি দরকার ভাই, এতটা রিস্কে যাওয়ার কোনো দরকার নাই। কারণ আমি আপনাদের সামনে এখন কথা বলছি, পাঁচ মিনিট পরে যে আমার মৃত্যু হবে না তার কোনো গ্যারেন্টি নাই। এমনকি এই কথা বলতে বলতে আমি মৃত্যুবরণ করতে পারি। আর একটা প্রাণীর জীবন নিয়ে কখনোই আপনি গ্যারেন্টি দিতে পারেন না, কেন নিজেকে রিস্কে নিয়ে যাবেন? তো আমি এই মানে বিষয়টাতে এক বাক্যে না, আমি রাজি না। যদি এমন হয় যে আপনার টোটাল ইনভেস্টমেন্ট পনেরো লক্ষ টাকা, সেখানে আপনি এক থেকে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে করতে যাচ্ছেন, আমি I will appreciate that, আমি এটা অ্যাপ্রিসিয়েট করব। কিন্তু টোটালি নিজের কোনো ইনভেস্ট না থাকার পরেও আপনি শুধুমাত্র লোনের উপরে ডিপেন্ড করে একটি খামার করবেন বা একটি গাভী কিনে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখবেন, আমি বলবো যে আপনি ভুলেও এই কাজটি করবেন না।
আমি একটা পরিসংখ্যান করে দেখেছি যে হ্যাঁ, আপনার কাছে যদি সামান্য কিছু টাকা থাকে তাহলে আপনি নিজেকে একটি গাভী দিয়ে স্বাবলম্বী করতে পারেন বা দুইটা গাভী দিয়ে স্বাবলম্বী করতে পারেন। সেই পরিসংখ্যানটা সংখ্যানটা আমি ফেসবুকে শেয়ার করেছি অলরেডি। তবে আমার এই পরিসংখ্যান যে হান্ড্রেড পার্সেন্ট রাইট বা এতে যে কোনো ভুল নাই, এটা কিন্তু না, মানুষ মাত্রই ভুল, আমার এখানেও ভুল থাকতে পারে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার এখানে যে ভুলগুলো থাকবে সেই ভুলগুলোকে সংশোধন করেও আপনি নিজেকে স্বাবলম্বী করতে পারেন। তো আমার এই পরিসংখ্যানটা ছিল এমন যে মনে করেন যে আপনি একটা গাভী দিয়ে যাত্রা শুরু করতে চাচ্ছেন। তো একটা গাভী দিয়ে যাত্রা শুরু করতে হলে আপনার গাভীটা উন্নত জাতের গাভী হতে হবে এবং সেই গাভীটা আমরা ধরে নিব যে মোটামুটি স্ট্যান্ডার্ড বিশ কেজি দুধের একটা গাভী আপনি কিনবেন, যে গাভীটা বিশ কেজি দুধ দিবে। এখন এই বিশ কেজি দুধের গাভী তো ওই যে আলোচনা সাপেক্ষে আমাদের মানে নিয়ম অনুযায়ী বা আমরা যেভাবে কেনা বেচা করি সেইভাবে বিশ মানে দুই লাখ টাকার মধ্যে বিশ কেজির একটা গাভী কেনা সম্ভব। কিন্তু আসলে আমার দেখা মতে যেটা আমি দেখেছি সেটা হচ্ছে অনেকে এক লাখ সত্তর হাজার টাকা বা এক লাখ ষাট হাজার টাকা দিয়েও বিশ কেজি ওজনের গাভী কিনে ফেলেছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে বিশ কেজি দুধের একটা গাভী কিনতে তার আড়াই লক্ষ টাকা খরচ হয়েছে। আসলে এটা টোটালি হচ্ছে আপনার ভাগ্য বা আপনার কিসমতের উপরে ডিপেন্ড করবে। সেজন্য আমি বলবো যে এটা একটা রাউন্ড ফিগার আমরা নিয়ে আসি যে আমরা পঁচিশ কেজি ওজনের একটা গরু কিনবো, প্রতি কেজি দুধ দশ হাজার টাকা করে হিসাব করে আড়াই লক্ষ টাকায়। আড়াই লক্ষ টাকার গরুটা যদি আমাদেরকে বিশ কেজি দুধ দেয় তাহলে আমরা কিভাবে একটা সার্কেল তৈরি করতে পারি হিসাব করি, কিংবা এত বাড়তি যাওয়ার দরকার নাই, দুই লক্ষ বিশ বা দুই লক্ষ তিরিশে আমরা একটা হিসাব নিয়ে যাই। তাহলে প্রথমত আমরা সেই গাভীটাকে এনে রাখবো কোথায়, মানে তার আবাসস্থল তৈরি করার জন্য আমাদেরকে প্রিপারেশন নিতে হবে। তো প্রিপারেশনটা আমরা কিভাবে নিতে পারি? তো গাভী থাকার জন্য আমরা জানি একটা গাভী থাকার জন্য আট ফিট বা চার ফিট একটা জায়গা দরকার হয়, অলমোস্ট বত্রিশ স্কোয়ার ফিট। তো আমরা যেটা করব যে এখন যে গাভীটা আমরা কিনতেছি এই গাভীটা কিন্তু বারো মাস দুধ দিবে না, হয়তোবা ছয় মাস সাত মাস পরে তার দুধের অঙ্কটা একটু কমে আসবে বা দুধের পরিমাণটা কমে আসবে বা একটা সময় বন্ধ হয়ে যাবে। সেজন্য ওই সময়টাকে প্রোটেকশন দেওয়ার জন্য আমাদের আরেকটা গাভী নিয়ে আসতে হবে। সো আমরা মূলত দুইটা গাভীর জন্য একটা ছোট্ট শেড তৈরি করব এবং খুবই অল্প খরচে। তাহলে দুইটা গাভী পালার জন্য আমাদেরকে দশ ফিট লম্বা আমরা একটা ঘর বানাবো, যেখানে তিনটা গাভীও পালা সম্ভব, বা কিন্তু দুইটা গাভী খুব সুন্দরভাবে পালতে পারবো আমরা, মানে গিজে গিজি হবে না। তো দুইটা গাভীর জন্য আমরা দশ ফুট চড়া একটা ঘর বানাবো। আর দশ ফুট চড়া এখানে জায়গা নিলে লম্বাটা আমাদের হবে এমন যে সেই আট ফিট গাভীটা থাকার জন্য জায়গা দরকার এবং ছয় ছয় ইঞ্চি একটা ড্রেন বা পানি নিষ্কাশনের একটা জায়গা দরকার এবং আড়াই ফিট পরিমাণ একটা হাউস দরকার হবে গাভীটার জন্য। তাহলে এখানে কতটুকু হলো? আড়াই ফিট হাউস, ছয় ছয় ইঞ্চি হচ্ছে আপনার ড্রেন, তাহলে এখানে হলো তিন ফিট এবং গাভীর জন্য হচ্ছে আট ফিট, আট তিন এগারো ফিট। এখন এই গাভীর বাছুরটা থাকবে কোথায়? হাউজের ওই পাশটাতে আমরা বাছুরকে থাকার জন্য আরো চার ফিট জায়গা নিয়ে নিব। তাহলে আমাদের টোটাল এখানে এগারো আর চারে হচ্ছে পনেরো ফিট, তাহলে আমাদের ঘরটা হচ্ছে দশ ফিট বাই পনেরো ফিট। এই দশ ফিট বাই পনেরো ফিট ঘরটাতে আমরা কি করতে পারবো? দশ ফিট বাই পনেরো ফিট ঘরটার মধ্যে আমরা দুটো গাভী দুটো বাছুর সহ খুব সুন্দরভাবে লালন পালন করতে পারবো এবং এটাতে ছোট্ট একটা চকি ফেলে নিজে থাকতেও পারবো বা রাখাল রাখতেও পারবো। এখন আসুন এটার জন্য আমাদের কি কি দরকার। অলমোস্ট এই দশ থেকে পনেরো ফিট মানে দশ বাই পনেরো ফিট ঘরের একটা মেঝে তৈরি করার জন্য আমাদের মোটামুটি তিরিশ থেকে চল্লিশ ফিট মানে ইটের কোনা দরকার হবে, যেটাকে আমরা সুরকি বলি। এখন এই ইটের কোনাটা যেটা একশো ফিট নয় হাজার টাকায় বিক্রি হয় বাজারে, আমরা সেই কণাগুলো সংগ্রহ করতে হবে। এখানে তিরিশ ফিট কণার দাম যদি আমাদের আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকা এর মধ্যে থাকবে বা যদি থাকে, তাহলে আমাদের এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে ইট কিনতে হবে। তো আমরা পুরো দেয়ালটা করে ফেলবো না, যেহেতু আমাদের বাজেট কম, আমরা ছোট্ট একটা গরু ঘর করছি এখানে। সো আমরা মোটামুটি সাড়ে তিন ফিট থেকে চার ফিট উচ্চতায় আমরা একটা বাউন্ডারি দিব চারদিকে, যেন এটার উপর দিয়ে চোর গরুকে পার করে নিয়ে যেতে না পারে। কারণ গরু তো আর কাঁধে নিয়ে চোর নিতে পারবে না, এটা তো ছাগল না, এটা তো গরু। সেজন্য মোটামুটি আমরা চার ফিট বা সাড়ে তিন ফিট উচ্চতায় চারপাশে দেয়াল দিব এবং সেই হাউসটাতে ইট ব্যবহার করতে হবে। টোটালি আমাদের এখানে ইট লাগবে হচ্ছে এক হাজার, এবং এর পাশাপাশি উপরে চাল দেওয়ার জন্য চারপাশে চারটা পিলার উঠতে হবে আমাদের উপরের দিকে, এটাও ইটের হলো সমস্যা নাই। এবং ওইটাতে আমরা চারপাশে চারটা রড ব্যবহার করবো, যেন ওই যে এটাকে কি বলে রূপা বলে সম্ভবত কাঠের, ওইটাকে যেন আমরা আটকাতে পারি, যেটাতে আমরা চাল আটকাবো। তো এক চালা একটা টিনের টিনের চালের ব্যবস্থা করবো আমরা সেখানে। তো দশ ফিট বাই পনেরো ফিট একটা চালের জন্য আমার হিসাবে এক থেকে দেড় বান টিন দরকার হবে। আমাদের খুব দামি সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বানের টিনগুলো দরকার নাই, কারণ আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ পাইলট প্রজেক্ট। সেজন্য আমরা এখানে আঠাইশশো থেকে বত্রিশশো টাকা বানের টিন হলে আমাদের জন্য এনাফ বলে আমি মনে করি। সো এখানে আমরা যদি হিসাব করি যে এখানে ছোট্ট একটা টিনের মানে দশ থেকে পনেরো ফিট ঘরের মধ্যে টিনের এক চালা একটা চাল দিব, চারপাশে ইট দিব এবং একটা মজবুত দরজা ব্যবহার করব আমরা এখানে, লোহার দরজা, যে দরজাতে শীট দরকার নাই, শুধুমাত্র গ্রিলের একটা দরজা হবে, যেটা আমরা যে ধরনের দরজা আমরা সচরাচর বারান্দায় ব্যবহার করি। এবং এই দরজাটাও যে একবারে ছয় ফিট লম্বা হইতে হবে তাও কোনো কথা নাই, এটা চার ফিট বাই চার ফিট বা চার ফিট বাই পাঁচ ফিট করলে এনাফ। আর গরুর ঘরের দরজাটা একটু বড় হওয়া দরকার, কারণ গরুর সাথে অনেক সময় ঢুকতে হয় বের হইতে হয়, সেজন্য সাড়ে তিন ফিট স্ট্যান্ডার্ড সাইজ না গরুর ঘরের দরজার ক্ষেত্রে। আমি মনে করি চার ফিটটা হচ্ছে সবচেয়ে সুন্দর দরজা হবে। তো এরকম একটা দরজা ম্যানেজ করার পরে ইট, বালু এবং সিমেন্ট, আনুমানিক দশ থেকে বারো বস্তা সিমেন্ট দরকার হতে পারে এখানে। তো একটা ইকুয়াল হিসাব করে আমি দেখলাম যদি আমরা ফ্লোরে এখানে আবার সিলেকশন বালু ইউজ করি তাহলে আবার খুব ভালো হবে, এখানে সিলেকশন ইউজ করা যেতে পারে সামান্য। তো টোটাল এটা এলাকা ভেদে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এমন একটা ঘর বানানো সম্ভব।
এখন তাহলে আমরা তিরিশ হাজার টাকা একটা স্ট্যান্ডার্ড প্রাইস বা মাঝামাঝি একটা প্রাইস ধরে নিলাম। তিরিশ হাজার টাকার মধ্যে এরকম একটা ছোট্ট ঘর, যেখানে আমরা আপাতত একটা গরু লালন পালন করবো এখন, এবং এখানে দুটা গরু লালন পালন করার জায়গা থাকবে। তাহলে এই ঘরটা নির্মাণের পরে আমরা এবার গাভী নির্বাচন শুরু করব বা গাভী কেনার পরিকল্পনা গ্রহণ করব। তো গাভী কিনতে গেলে আমাদেরকে প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে বাছাই করতে হবে যে কি জাতীয় গাভী আমি কিনবো, ফ্রিজিয়ান নাকি এটাকে জার্সি। তো আমরা যেই গাভীটা কিনবো সেরকম একটা গাভী পছন্দ করার পরে সেই গাভীটার দাম যদি আমরা হিসাব করি, ঠিক আছে, আমরা মানে দুই লাখ বিশের মধ্যে গাভীটা কিনবো। এখন এই দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে গাভী নিয়ে আসলাম, গাভী থাকার জায়গা হলো, এখন গাভী খাবে কি? এখন খাবার ব্যবস্থার জন্য দুধ বিক্রি করে খাবার নিয়ে আসবো, দুধ বিক্রি করে খাবার নিয়ে আসবো, সেটা হবে ঠিক আছে, কিন্তু আমার আমার অন্ততপক্ষে দুই মাসের একটা খাবারের যোগান নিজে থেকে থাকতে হবে। তাহলে যেই গরুটা বিশ কেজি দুধ দিবে সেই গরুটার দানাদার খাবার হিসাব করলে দেখা যাবে প্রতিদিন আড়াইশো টাকার দানাদার খাবার দরকার হবে, দুইশো থেকে আড়াইশো টাকার। এবং আপনার পক্ষে যদি পর্যাপ্ত ঘাসের যোগান দেওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি যদি গরুকে সাইলেজ খাওয়াতে যান তাহলে আপনার প্রতিদিন দশ থেকে পনেরো কেজি সাইলেজ দরকার হবে। এবং প্রতিদিন প্রতিদিন আপনার যেই সাইলেজ দরকার হবে, দশ টাকা কেজি যদি হিসাব করা হয় স্ট্যান্ডার্ড প্রাইস, দশ টাকা কেজি যদি আপনার সাইলেজ হিসাব করা হয় তাহলে আপনার প্রতিদিন দেড়শো টাকার সাইলেজ লাগবে। তার মানে হচ্ছে আড়াইশো টাকা যদি দানাদার খাদ্য লাগে আর দেড়শো টাকা যদি আপনার সাইলেজ লাগে, তাহলে আপনার প্রতিদিন গরুর খাদ্যর পিছনে চারশো টাকা খরচ হবে, যেটা মাসে দাঁড়ায় বারো হাজার টাকা। রাইট, সেটা প্রতি মাসে দাঁড়াবে বারো হাজার টাকা। এবং বারো হাজার টাকা যদি এক মাসে হয়, তিন মাসের খাবার যোগান দিলে সেটা দাঁড়াবে ছত্রিশ হাজার টাকা। এবং এই তিন মাসের মেডিকেল সাপ্লিমেন্ট বাবদ আমরা আরো চার হাজার টাকা যদি ধরি, তাহলে এখানে টোটাল খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের আগের ছিল আড়াই লক্ষ টাকা, এখন দুই এখন আরো চল্লিশ হাজার টাকা এর সাথে অ্যাড হলো, টোটাল দুই লক্ষ নব্বই হাজার টাকা। এবং গরুর ক্যারিং খরচ বা অন্যান্য খরচ বাবদ আরো দশ হাজার টাকা যদি আমরা এর সাথে ইনক্লুড করি, তাহলে আমাদের টোটাল ইনভেস্টমেন্ট হলো তিন লক্ষ টাকা। এবার আসুন এই তিন লক্ষ টাকা ইনভেস্ট করার পরে আমার বেনিফিটটা কি হতে পারে। বেনিফিটটা এমন হতে পারে যে আমার প্রতিদিন বিশ কেজি দুধ আসছে এবং এই বিশ কেজি দুধের মধ্যে বিশ কেজি দুই লক্ষ বিশ হাজার টাকায় যে গরুটা আমরা কিনবো সেই গরু থেকে বিশ কেজি দুধ আমরা আশা করতেই পারি। এটা আসলে খুবই ব্যতিক্রম কোনো কিছু না, আমাদের আমার ধারণা মতে এটা হয়েছে বিশ কেজি দুধই হবে বা এর বেশি হতে পারে, কম হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, বিশ কেজি দুধ যদি আমরা প্রতি মাসে বা প্রতিদিন বাজারে ষাট টাকা দরে বিক্রি করতে পারি, তাহলে সেটার দাম আসে হচ্ছে প্রায় বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে প্রতিদিন আমাদের খাবার খরচ, গরুর খাবার খরচ বাবদ আমাদের খরচ হচ্ছে চারশো টাকা, তাহলে আমাদের থাকতেছে আটশো টাকা। আটশো টাকা মাসে গিয়ে দাঁড়ায় অলমোস্ট চব্বিশ হাজার টাকা। এটা আপনার একটা ইনকাম সোর্স হতে পারে। কিংবা এমনও হতে পারে যে আপনার যদি এই চব্বিশ হাজার টাকার মধ্যে যদি আপনি একজন লেবার রাখতে চান, তাহলে দেখা গেল যে একজন লেবারের বেতন যদি আপনি আট হাজার টাকা বা দশ হাজার টাকা দিয়ে রাখেন, তাহলে বাকিটা আপনি প্রফিটে থাকবেন। তো এইভাবে আপনি যাত্রা শুরু করতে পারেন এবং ওই টাকাটা আপনি হিসাব করে যদি জমিয়ে রাখেন তাহলে আপনার পক্ষে সম্ভব ছয় সাত মাস পরে আরেকটি গাভী নিয়ে আসা। এইভাবে আপনি যাত্রা শুরু করতে পারেন। তবে আমার মতে লোন নিয়ে কখনোই এই ধরনের কোনো রিস্ক নেবেন না। তবে আমার এই পরিসংখ্যানটাতে ভুল থাকতেই পারে, কিন্তু আমি বলবো এটা কোনো রং সিদ্ধান্ত না। আপনি ইচ্ছা করলে আমার এই সিদ্ধান্ত যদি কোনো ভুল থাকে আপনি সেটাকে সংশোধন করে আপনার কাজে লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।